বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলাকারী রূপনগর থানা আওয়ামী লীগের সহসভাপতি গফুর মোল্লাকে অস্ত্রসহ গ্রেফতার করেছে ডিএমপির রূপনগর থানা পুলিশ। বৃহস্পতিবার রাত সাড়ে তিনটায় তাকে রূপনগরের নিজ বাসভবন থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকালে গফুরের কাছে থাকা একটি শটগান, আটটি অক্ষত গুলি এবং একটি ব্যবহৃত কার্তুজ জব্দ করা হয়েছে বলে জানিয়েছে ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাকসুদুর রহমান। বৃহস্পতিবার দুপুরে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি জানান, গত বিশ জুলাই বিকেলে আন্দোলন চলাকালে মিরপুর দশ এলাকায় ছাত্রদের উপর হামলায় শামীম হাওলাদার নামে একজন গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। এই ঘটনায় ভিকটিমের চাচাতো ভাই সম্রাট হাওলাদারের রূপনগর থানায় করা মামলা তদন্তকালে গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন ফুটেজ পর্যালোচনা করে অভিযুক্ত গফুর মোল্লা এই ঘটনায় জড়িত থাকার বিষয়টি শনাক্ত করা হয়। আটকের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে গফুর মোল্লা তার লাইসেন্সকৃত শটগানের বিভিন্ন মেয়াদে একশোটি গুলি কেনার বিষয়টি স্বীকার করেন। তার মধ্যে বিরানব্বইটি তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ব্যবহার করেছেন। এছাড়াও গত চার আগস্ট মিরপুর দশ পপুলার ডায়াগনস্টিক এলাকায় ছাত্র আন্দোলনের সময় ইমন হোসেন আকাশ নামে একজন নিহত হন। নিহতের ঘটনায় ভিকটিমের মায়ের করা হত্যা মামলায় এজাহারভুক্ত আসামি গফুর মোল্লা। গ্রেফতারকৃত গফুর মোল্লাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানান এই কর্মকর্তা। Desk report, Metro T V.